চক্ষু আমাকে তুলে দিয়ে সে আমাকে সুখে রাখতে চায়, আর নারদ নারদ সেই চক্ষু এনে আমাকে সুখ দিতে চায়। এসো এসো শ্রেষ্ঠ ভক্ত নারদ, তুমি এসো, আজ তোমাকে আমি উপযুক্ত শিক্ষাই দেব।
জয় পরমেশ্বর শ্রীহরির জয়। প্রণাম হয় ঠাকুর।
আহ নারদ, নারদ, তোমার এত দেরি হলো কেন? তুমি কি বুঝতে পারছো না চোখে যে আমার অসহ্য যন্ত্রণা?
ঠাকুর,
আহ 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 আহ
কি করব ঠাকুর, যেখানে যাই কেউই আপনাকে চক্ষু দিতে চায় না।
আহ
নিরুপায় হয়ে এক জঙ্গলে ঢুকি, জৈমিনী নামে এক ঋষি আপনার বিপদের কথা শুনে সে তার চক্ষু দান করেছে।
আহ তখনই তখনই আমি বলেছিলাম নারদ, মর্ত্যলোকে আমার এমন অনেক ভক্ত আছে যারা যারা আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত।
ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ নারদ, দাও দাও নারদ, তুমি আমাকে শীঘ্র করে চক্ষু দাও। তুমি বুঝতে পারছো না নারদ, আমার যে কত কষ্ট হচ্ছে।
ঠাকুর, ঠাকুর, এই এই নিন আপনার চক্ষু।
দাও দাও নারদ, দাও দাও, আহ দাও। একই
ঠাকুর,
নারদ,
ঠাকুর,
এ তুমি কি করেছো নারদ? দুটো চক্ষু কেন নারদ?
আপনার কোনটা লাগবে তা তো আমি ঠিক করে বলতে পারিনি, তাই সে নিরুপায় হয়ে তার দুটো চক্ষুই আপনাকে দিয়েছে ঠাকুর।
হায়রে নারদ, এ তুমি কি করেছো?
ঠাকুর, কেন ঠাকুর?
তোমার তোমারই কি কোনো দয়া মায়া নেই নারদ? দুটো চক্ষু দিয়ে সারা জীবন সে অন্ধ হয়ে থাকবে। এমন এমন আত্মত্যাগী ভক্ত কোথায় আছে নারদ? তুমি আমাকে শীঘ্র করে নিয়ে চলো নারদ, আমি তাকে দেখতে চাই।
ঠাকুর,
না জানি না জানি আমার সেই ভক্ত কত কষ্ট সহ্য করে কত কষ্ট সহ্য করে আছে, না জানি কত যন্ত্রণা সে ভোগ করছে নারদ। তার জন্য প্রাণটা যে আমার কাঁদছে।
ঠাকুর,
নারদ, তুমি আমাকে শীঘ্র করে সেখানে নিয়ে চলো।
বলুন ঠাকুর।
আমি আমি যে তাকে দেখতে চাই নারদ, আমি আমি যে তাকে দেখতে চাই।
ঠিক আছে, ঠিক আছে ঠাকুর, আপনি চলুন।
হ্যাঁ হ্যাঁ নারদ, চলুন না,
আপনি আগে আগে চলুন, আমি আপনার পিছে পিছে সেই জঙ্গলে আপনাকে নিয়ে যাই ঠাকুর।
হ্যাঁ চলো চলো নারদ, তুমি শীঘ্র করে চলো।
চলুন,
আমি যে আর তার বিরহ সহ্য করতে পারছি না নারদ, চলো তুমি আমাকে সেখানে নিয়ে চলো।
আপনি চলুন ঠাকুর, আমি আপনার পিছনে পিছনে আসছি। নারায়ণ নারায়ণ।
আমি পথে।